সব কিছুতে আপনার খোঁচা মারা কথা শুনতে হয়। আপনি
হ্যাঁ, এখানে হচ্ছে সংসার করতে পারি না বলে তো দুনিয়ার এত সমস্যা আপনার, তাই না?
সরি, যাই, সরি, স্ট্যান্ড বাই, যাই।
রোলিং 5,
একটা মিনিট, একটা মিনিট।
তাহলে 2 1 0 অ্যাকশন।
শুধু আমার বেলাতেই ছি ছি ছি।
তো কি চান আপনি? সব বন্ধ করে দেব?
আমি তোমার সাথে কথা বলছি না।
আপনি তো আমাকে নিয়েই কথা বলছেন। আমাকে নিয়ে কথা বললে আমার সাথেই কথা বলতে হবে, বাতাসে খোঁচা মেরে কোনো লাভ নেই।
কিসে লাভ আছে না না আছে সেটা কি তুমি ঠিক করে দেবে? আমি কি করতে পারবো না পারবো না সেটা এখন তোমার কাছ থেকে জানতে হবে।
আমার সব কিছু তো আপনার খারাপ লাগে, আমার কোনো কিছুই আপনার পছন্দ হয় না। উঠতে বসতে গান গাইতে সারাক্ষণ আপনি খোঁচা মারেন। আমি সংসার করতে পারি না, এটাই আপনার সমস্যা তো।
মুখ সামলে কথা বলো তুমি।
আমি মুখ সামলে কথা বলি। গত 5টা বছর মুখ বন্ধই রেখেছিলাম, কি লাভ হয়েছে তাতে? আপনি থেমেছেন? উঠতে বসতে সকালে বিকালে রাতে সন্ধ্যায় সবটা সময় আপনি আমাকে খোঁচা মেরে কথা বলেছেন। আপনার মুখের তেজ কি কমেছে?
আচ্ছা, শুধু আমার মুখের তেজি আছে আর তোমার মুখ থেকে একেবারে মধু ঝরে।
জি জি, আমার মুখ থেকে মধুই ঝরে। আমি শিল্পী মানুষ তো, আপনার মতো বস্তির ভাষায়।
আই মেয়ে, তুমি আমাকে বস্তির মানুষ বলছো? আমি বস্তির মানুষ।
এই যে আপনি আবার আমার কথার উল্টা মানে করছেন। আমি তো আপনাকে বস্তির মানুষ বলি নাই, আমি বলছি আপনি বস্তির ভাষায় কথা বলছেন, যেটা আপনার সাথে মানায় না।
যে মেয়ে হোটেলে গিয়ে নাচ গান করে বেড়ায় সে আমাকে বলে বস্তির মানুষ। কত বড় সাহস তোমার!
আপনার এই হোটেলে নেচে গিয়ে বেড়ানো আর কত শুনবো আমি? এটা বলতে আপনি কি বোঝান আমি বুঝি না।
তো তুমি হোটেলে নেচে গিয়ে বেড়াও, আমি বলবোটা কি?
তোমরা কি থামবে? কি শুরু করলে তোমরা দুজন? এখন আবার চলে যাচ্ছ কেন? এখন যাচ্ছ কেন?
ওকে, থাকো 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 থাকো, লেভেল চেঞ্জ করতে হবে।